এভাবে চাপ দিয়ে ধরছে একবার, চোখ লাইক লিটারালি চোকিং। মানুষে কি ভাবলো কি বললো এটা ভেবে তো জীবন চলবে না, বা ডাক্তার ওষুধ খায় তো আমি দাঁড়াতে পারতেছি না কোনোভাবে যে কাজকর্ম করবো আমার দৈনন্দিন জীবনে যে কাজগুলো। আমাকে পাগল মনে করলে তো পাগলই ভাই, আমি কারো বলার দরকার নেই, আমি একাই থাকি। আমার নাম মোহাম্মদ আশফাক, আমি ঢাকা ইউনিভার্সিটিতে আছি তৃতীয় বর্ষে, ডিপার্টমেন্ট অফ পপুলেশন সায়েন্সেস। এমনি পাশাপাশি চাকরি করি পার্ট টাইম। ঘটনাটা শুরু যখন আমরা রায়েরবাজারে শিফট করি তখন থেকেই বিভিন্ন ধরনের আওয়াজ হতো আমাদের বাসার উপরতলায়, মশলা বাটা, দৌড়াদৌড়ি, মার্বেল খেলা, হঠাৎ হঠাৎ হতো, মানে আনএক্সপেক্টেড সাডেনলি শুরু হয়ে যেত, আবার নিজেও থেমে যেত। এগুলো খালি এই বাসায় যে এমন না, প্রত্যেকটা বাসায় যতগুলো শিফট হয়েছে, মুভ হয়েছে, সবগুলোতে এরকম সেম একই ধরনের একই প্যাটার্ন ফলো করে সব, যেমন দৌড়াদৌড়ি, মার্বেল খেলা, তারপর ঠক ঠক, বিভিন্ন ধরনের আওয়াজ, মানে এটা বলে বোঝানোর মতো না। আবার মাঝে মধ্যে ছায়াও দেখা যেত, অনেক কিছু ঘটেছে আসলে। এগুলো অনেক বড় বড় প্রভাব ফেলেছে আমার জীবনে। এগুলো তো একটা দাগের মতো আসলে, ভয় তো লাগে। প্রথম তো শুধু আওয়াজই শুনতাম, মানে এর চেয়ে বেশি কিছু হয়নি কখনো। কিন্তু পরবর্তীতে যা হলো, গলায় চাপ দিয়ে ধরছিলাম একবার ঘুমের মধ্যে, অ্যাটাক করে উঠতেছে আমার গায়ে, মানে আমি ছায়া দেখতাম, জাস্ট ছায়া, শ্যাডো, নাথিং এলস। বাসায় তো অবশ্যই জানিয়েছে, তারাও কম বেশি ফেস করেছে। আমার মা বাবা, প্যারেন্টস বা ভাইরা তারাও জানে যে আমাদের বিল্ডিং এর পাশের যে বিল্ডিংটা, ওখান থেকে একটা দারোয়ান আর কি, একদিন মাগরিবের আগে, মানে আজানের আগে একটু ফোনে কথা বলছিল, তখন তাকে ধাক্কা দিয়ে ছাদতে ফালিয়ে দেওয়া হয়েছিল, সাততলা বিল্ডিং, কিন্তু সে বেঁচে ছিল, তার কোনো ক্ষতি হয়নি, সে এখনো বেঁচে আছে, হাত পা ভাঙছে, ব্যথা পেয়েছে, মাথা ফাটছে। বিষয়টা আমাকে অনেক বদার করে। যেমন আমি একদিন মনে করেন সিঁড়ি দিয়ে উঠতে গেলাম, উঠতেছে যে উঠতেছে, আমার ফ্লোর আমি মিস করছি, আমার ফ্লোর মনে করেন দোতলা, কিন্তু আমি চলে গেলাম আটতলা, এরকম ভাবে রিপিটেডলি হচ্ছে। আমি আবার নিচে নামছি, আবার উঠছি, কিন্তু আমার ফ্লোরে আমি পৌঁছাচ্ছি না, মানে এরকম গোলক ধাঁধার মতো ঘুরতে আসে যে ঘুরতে আসে, এরকম বিষয়টা আর কি। ফজরের নামাজের পরে সকাল 6টার দিকে আমি একটু নিচে যাচ্ছিলাম, এখন হঠাৎ করে সিঁড়িতে দেখি উপরতলাতে একটা মেয়ে নামছে বা এরকম কিছু। তো আমি একটু দাঁড়াইলাম, আউট অফ কিউরিওসিটি, ইয়ং মানুষ স্বাভাবিক, তো দাঁড়াইলাম। হঠাৎ দেখলাম মেয়েটার পাটা হঠাৎ করে বিদঘুটে একটা রূপে পরিবর্তন হলো, যেমন পাটা পিছনের দিকে মোড়ানো ছিল, টুইস্টেড ইন the back, পিছনের দিকে ছিল, মানে সাধারণ কোনো মানুষের মতো ছিল না। প্রথম প্রথম তো এটাই ভেবেছি, কিন্তু পরবর্তীতে এটা যে এটা হয়তো বা মনের ভুল বা মনের ধারণা, আমি তো আউট my mind, আমি এগুলো আস্তে আস্তে অ্যাভয়েড করা শুরু করছি ব্যাপারগুলো। তো তখন আমাকে ফিজিক্যালি অ্যাটাক টর্মেন্ট করছে, এটা আমি বুঝতে পেরেছি 10 সেকেন্ড পরে যখন আমি নিচে পৌঁছাইলাম, তখন আমার মাথায় হিট করছে যেটা আমি কি দেখলাম। রাত 10টা বাজে, একদিন বাসার দিকে ফিরছিলাম আমি, আমার বন্ধুর বাসাতে রাত হয়ে গেছিলো একটু, তো 10:30 স্বাভাবিক রায়েরবাজার এলাকা, সবাই ঘুমিয়ে পড়ছে, একটু গ্রাম অঞ্চলের জায়গাটা, মানে লোকাল একটু ইয়া বেশি। গলিতে ঢুকতেছি, রিক্সা অটো ছিল আমার, রিক্সাওয়ালা, হঠাৎ দেখি কি বাচ্চা কাচ্চারা খেলছে। এখন আমি প্রথম দিকে ওটা অ্যাভয়েড করলো, পরে রিক্সাওয়ালা মামা বললো যে মামা এই সময় বাচ্চারা খেলতেছে, তা দেখেন তো একটু। দেখলাম যে খুবই সুন্দর দেখতে বাচ্চাগুলো। আমার রিক্সাওয়ালা ভয় পেলো, আমি ভয় পেলাম একটু, যে এত সুন্দর বাচ্চা এত রাত্রে খেলতেছে, বুঝলাম না। হঠাৎ দেখে এগুলো হাওয়ায় মিশে গেল। তা আমি প্রথম ভয় চিৎকার দিয়ে উঠতে নিয়েছিলাম, রিক্সাওয়ালা মামা একদম চুপ করে দিল। পরে আমরা একজন একজন কেউ কথা বললাম না, কারোর দিকে তাকালাম না কেউ। এখনো আমি এই জায়গায় এখনো বেরোচ্ছে না কথা, আমার ভয় পাচ্ছে এত, মানে আমার গুজবাম্পস দেখেন, আমার লোম খাড়ে গেছে এগুলো মনে পড়লেই। পৌঁছে গেলাম, নেমে গেলাম। মামা বললো যে মামা এগুলো দেখলে কিছু বলতে হয় না, কাউকে বলতে হয় না, বললেন না। আমি নিজে মনে কোশ্চেন করছি যে আমার সাথে কেন এগুলো ঘটবে, আমি এমন কি করছি বা কি যে তারা আমার সাথে এরকম হাসি ঠাট্টা মজা যাই বলেন করতেছে, চাপ দিয়ে ধরে মাঝে মধ্যে, মানে এগুলো তো ফাইজলামি, সিরিয়াস ফাইজলামি বিষয় না, চাপ দিয়ে ধরো তো ফিজিক্যালি গলা চাপ দিয়ে ধরে, এটা তো মানে এভাবে চাপ দিয়ে ধরছে একবার, চোখ লাইক লিটারালি চোকিং মি।
When I sleeping, এটা ঘুমের মধ্যে। তখন যাকে বলবেন তারা তো এটার সাথে ফাইট করতে পারবে না। মা বাবা বলেন যাই বলেন, অদৃশ্য ছায়ার সাথে কেউ, অবশ্যই মা বাবা কষ্ট পায় আমার জন্য যে আমি এগুলো ফেস করতেছি। আমার বড় ভাই একবার স্বপ্ন দেখছিল আমাকে নিয়ে যে আমি মাঝখানে বসে আছি এবং নানান বিভৎস ব্যক্তি আমাকে নিয়ে বসে আছে মাঝখানে আমি। তো এই স্বপ্ন দেখার পর তারা আমাকে দেখতে আসছে যে আমি কেমন আছি বা কি, খোঁজ খবর নিতে টাইপ আর কি, যে আমি কেমন আছি একটু দেখে আসি, মনে টান দিছে আর কি। তো উনি আমার সাথে একটা ছোট ভাই, আমার একটা বন্ধুকে নিয়ে আসছে। আমার ফ্রেন্ড আবার এগুলো বেশি অবগত ছিল আগের থেকে। তো ফ্রেন্ড ফুটবল নিয়ে ঠকঠক করতে করতে ফান করতে করতে আস্তে আস্তে দেখে না জিনিসগুলো আসলে উপর থেকে অনেক রেসপন্স পাচ্ছে, যে ওই যখন ঠকঠক করছে পা দিয়ে যে আওয়াজ করছে উপর থেকে আরো জোরে করছে কেউ। তো যখন মনে করেন তারা ফেড আপ থাকতে থাকতে যে কোনো আওয়াজই হচ্ছে না, কিছু হচ্ছে না, ফাও ধরু বিরক্ত হয়ে যখন চলে যাবে, ঠিক যেটা আমি প্রথমে বলেছিলাম শুরুর দিকে যে সাডেনলি হয় এগুলো, মানে হঠাৎ হয়, এগুলো কোনো নির্দিষ্ট সময় মেনে চলে না। তো যখন আমরা কখনো আশাই করিনি যে আওয়াজটা হবে, বন্ধু আবার একটু দুষ্টু দুষ্টু প্রকৃতির মানুষ ছিল, মানে একটু ফান করতে ভালোবাসে, ফান লাভিং। তো সে কি করলো, সে তার সাথে আবার একটু সাউন্ড করলো, সে জোরে করলো, পা দিয়ে ফুটবল দিয়ে একটু আওয়াজ করলো ঠক ঠক। উপর থেকে যেটা হলো ও আবার তিন ডাবল সাউন্ড করলো, মানে তিনবার আরো বাড়ি দিল। তারপর চেয়ার নাড়ানো, সোফা নাড়ানো, এগুলো তো চলছিল। রাতের বেলা খাবারের খুব সুন্দর গন্ধ আসতো রাত 3টার দিকে, এটা তাও মানে খুব সুন্দর সুঘ্রাণ, মানে মানুষের বাসায় রান্না হবে এত সুন্দর এটা ভাবা যায় না এই সময়ে। আমি আবার রাতে জাগি তো চা বানাই, ইয়া করে পড়াশোনা করতাম, কলেজে ছিলাম তখন, তো কলেজের সময় রাত জাগা পড়তোই, তো ওইগুলো আমি গন্ধগুলো পেতাম, আমার মাও পেতো, সবাই পেতো কম বেশি। মানুষে কি ভাবলো কি বললো এটা ভেবে তো জীবন চলবে না, বা ডাক্তার ওষুধ খাও তো আমি দাঁড়াতে পারতেছি না কোনোভাবে, যে কাজকর্ম করবো, আমার দৈনন্দিন জীবনে যে কাজগুলো, ক্লাসে যাওয়া বা যে কোনো কাজ আমি কিছুই ঠিক মতো করতে পারতেছি না, ঘুমিয়ে কাটাতে দিনকাল। তো এভাবে তো আর জীবন চলে না ভাই। আমি মনের শক্তিতে আসলে এভাবে ফিরে আসছি আসলে দৈনন্দিন জীবনে, মানে আবার কাজের তাগিদে নেমে পড়েছি বা ভার্সিটি যাচ্ছি, এটাই আসলে সবকিছু মনের উপর। সায়েন্সে ছিলাম এর আগে, এইচএসসি এসএসসি, তো আমি চিন্তা করলাম আমার এত মেধা এত কিছু সব তো ফলে বিফলে যাবে যদি আমি এভাবে হাত গুটিয়ে বসে থাকি, ভয় পাই জিনিসটা, মানুষজন আমার খারাপ, কেউ তো ভালো বলতেছে না এগুলো দেখে, আমাকে পাগলই বলতেছে জিনিস, সে ডাক্তার ওষুধ ধরা দিচ্ছে। তো আমি মনের শক্তি দিয়ে দিন শেষে আবার ফিরে গেলাম জীবনে, আমার দৈনন্দিন জীবনে আমি ব্যস্ততায় ফিরে গেলাম। তারপর আস্তে আস্তে আমি জিনিসগুলো অনেকটা কমে গেছে, নামাজ কালাম, আল্লাহর রাস্তায় আমি একটু মানে পরিবর্তন হয়েছে আমার মাঝে। কিছুদিন আগে সন্ধ্যাবেলায় এই তামিম, মানে চিকুন স্বরে আমার নামটা রাখ দিল, একদম ছোট নাম আমার। এটা দেখার পর আমি যে কি ভয়টা পাইছিলাম ভাই, আমার এখনো মানে বলার মতো ভাষা নেই আমার কোনো। বলে বেড়াইতাম, পরবর্তীতে দেখলাম যে আমার কাছের যারা বন্ধু একমাত্র তারাই শেষ পর্যন্ত ছিল, বিশ্বাস করছে, বা আর বাকি মানুষ পাগল ভাবা ছাড়া কিছু বলতো না, ভালো কিছু বলতো না, আমাকে ভাবতো না, ভাবতো সমস্যাটা আমার মধ্যে, মানে নেগেটিভ থিঙ্ক করতো আমাকে নিয়ে। তো নেগেটিভ থিঙ্ক যাতে কেউ না করে আমাকে, এই কারণে আমি বলা আসলে অনেক আগে ছেড়ে দিয়েছি ভাই। এখন যারা আমার সাথে চলে তারাই জানে, আর আমি পাগলের তো এত মানুষ আমার সাথে মিশতো না, আমি এত সার্কেল বানাতে মিশতে পারতাম না, পাগল তো আমি না, আমি জানি। এই জন্য আমি I have that confidence, আমি কাউকে বলি না। শেষ রায়ের বাজার আছে আমি এক যুগের উপরে 12 বছরের মতো। তো এর মাঝে আমি 4টা বাসা বদলে দিয়েছি এবং প্রত্যেকটা বাসাতে আমার সাথে একই ঘটনা ঘটে, মানে জিনিসটা আমার সাথেই, আর বাসার কোনো ইয়া না। অনেক হুজুর কবিরাজ অনেক কিছু দেখাইছি ভাই, ঝাড়ফুঁক করেছি, কিন্তু ভালো লোক পাওয়া এই যুগে দুষ্কর, অনেক অনেক কষ্টের ব্যাপার। কিছুই আসলে কোনো কিছু কোনো কাজে দেয়নি। ডাক্তারও দেখিয়েছি, ডাক্তারও আসলে ওষুধ এমনভাবে ঘুমের ওষুধ ধরিয়ে দিয়েছিল যে বাদ দিয়ে দিয়েছেন খাওয়া। আমি এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে আল্লাহর রহমতে। মাঝখান দিয়ে আবার মাথায় আমার সমস্যা ছিল এসব কারণে। ছায়া মানব আমাকে শ্যাডো ফলো করে, আমাকে আশেপাশে সবাই ভ্যান যায়, মানে আমার ব্রেনে আস্তে আস্তে এটা আসলে প্রভাব ফেলছে যে এরকম দেখতেছি দেখতেছি দেখতে দেখতে একটা পর্যায়ে গিয়ে আমার মাথায় আমি আসলে রিয়েলিটি আর স্বপ্ন বাস্তবতার ইয়ার মধ্যে আমি ঘোলায় ফেলছি। বন্ধুরা আমার মাকে গিয়ে বিষয়গুলো আরো একটু গুরুত্ব সহকারে যাতে দেখে আমার মা, আর একটু গুরুত্ব সহকারে যাতে বুঝে, আমার মাকে শেয়ার করে বলে যে উপরে গিয়ে একটু দেখেন যে এত জোরে খোঁজ খবর নিয়ে দেখেন যে কি হচ্ছে আসলে এখানে, মানে সমস্যাটা কি আন্টি, দেখেন গন্ডগোলটা কোথায়। তো আমার মাও গেল, গিয়ে দেখলো যে ওখানে আসলে তেমন কেউ থাকে না বা তেমন কেউ নেই যে আওয়াজগুলো হবে। আরেকটা জিনিস, আরেকটা রাতের কথা ঘটনা বলি, আমি ছাদে গিয়েছিলাম, ছাদে সচরাচর যাই না, তো ওই দিন আমি ছাদে উঠেছি একটু, তো হঠাৎ করে আমার কানের কাছে একটা বাতাসের মতো বৈরী বাতাস, মানে কেমন একটা বাতাস, ভালো না আর কি, আওয়াজ শুনলাম একটা, এরপর বাতাসটা বয়ে গেল একদম কাছের থেকে, মানে 1 ইঞ্চির জন্য আমার মিস। এই বাতাসটা যাওয়ার পর আমি বাসায় গেলাম। রাতের বেলা আমার এত জ্বর আর এত খারাপ লাগা হইলো, মানে এগুলো কোনো ব্যাখ্যা নেই আসলে জীবনে ঘটছে এগুলো সব। আমি ভুক্তভোগী, আমি জানি যে কি হচ্ছে। আসলে মানুষের সাথে আমি আসলে শেয়ার করা অনেক আগে বন্ধ করে দিয়েছি। আসলে এক্সপ্রেস করার মতো ওয়ার্ডস থাকে না কোনো এগুলো, আর কাউকে বললে সবাই আসলে আপনারই সমস্যা, মানে এইভাবে ভাববে। আমাকে পাগল মনে করলে তো পাগলই ভাই, আমি কারো বলার দরকার নেই, আমি একাই থাকি।